আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও আমার বান্দা শোনো শোনো, ও বান্দিরা শুনে নাও শুনে নাও, আমি আল্লাহ তোমাদের জন্য আসমানকে সাজালাম, বান্দা তোমার জন্য জমিনকে সাজালাম, বান্দারে তোমার জন্য জগৎকে সাজালাম, কিন্তু আমি আল্লাহ তোমার জন্য সব সাজিয়েছি, তার বদলা আমি তোমাদের কাছে চাই না। ওরে দুনিয়ার মানুষ, ও পীরপুকুরের মানুষ একটু শোনো, আমার আল্লাহ বলে বান্দারে, আমি আল্লাহ যে তোমাকে বানিয়েছি রে বান্দা, আমি তার বদলে কিচ্ছু চাই না রে, কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না। তবে আমি আল্লাহ তোমাকে তৈরি করার পিছনে আমার একটা উদ্দেশ্য আছে। শোনো, আল্লাহ বলছে তোমাকে তৈরি করার পেছনে আমি আল্লাহ আমার একটা উদ্দেশ্য আছে। আছে কিনা? আপনারা জালসা শুনতে এসেছেন, এই সিন্দুরের মানুষের এসেছে, সুবহানাল্লাহ, সবাই আমার পরিচিত, আমাকে ভালোবাসে। ও বন্ধু ভাইরা শোনো শোনো, আপনারা এসেছেন একটা উদ্দেশ্য, পীর সাহেবের ওয়াজ শুনবো, কলকাতার বক্তার ওয়াজ শুনবো, ঠিক কিনা? ঠিক তো। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, সিরাজ খান, ও সিরাজ খান রুকিয়ে, কাহা যা রহে आप, थोड़ा सा संभाल के चलिए। মুসলমান ভাইয়েরা, আমার আল্লাহ বলে বান্দারে, আমি দুনিয়াকে সাজিয়েছি, তোমাকে তৈরি করেছি, আমি আল্লাহ তার বদলে তোমার কাছে কিচ্ছু চাই না, তবে তোমাকে তৈরি করার পেছনে আমার একটা উদ্দেশ্য রয়েছে। এ মুসলমান, আজকে রাতে বলে যাই, যদি আল্লাহর উদ্দেশ্যটা আমি আপনি বুঝতে পারি, আমল করতে পারি, কাল হাসরের ময়দানে আপনার আমার কোনো ভয় হবে না। জোরে কোনো ভয় হবে না। তবে মৌলানা মুখতার উদ্দেশ্যটা কি? আমার বাপের কথা বলবো না, মৌলানা আনসারের কথা বলবো না, ও মুসলমান আমার আজাদ কাকার কথা বলবো না, আমি আমার কথা বলবো না। আমার আল্লাহ কোরআন পাকে বলে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ বলে, ওরে আমার বান্দারে, ও পীরপুকুরের মানুষ, একটু মন লাগিয়ে শুনবে, আপনার দিলটা ঠিক হয়ে যাবে, মনের দরওয়াজা খুলে যাবে। আমার আল্লাহ বলে, বান্দা আমি তোমাকে তৈরি করেছি, তুমি দুনিয়াতে চলাফেরা করব, তুমি কে বাধা দেব না, তুমি খাবার খাবে, রোজগার করবে, অনেক বড় লোক হবে, তোমার আমার কোনো যায় আসে না। তবে আমি আল্লাহ তোমাকে তৈরি করেছি উদ্দেশ্য, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ বলে, এই মানবকে আর জিনকে আমি তৈরি করতাম না। এ মা খালারা শুনে যাও রাত্রিবেলা, এ আমার বোনেরা শোনো, এ বন্ধু ভাইয়েরা বাবারা শোনো, আমার আল্লাহ বলছে আমি নরনারীকে তৈরি করতাম না, আমি কোনো মানুষকে তৈরি করতাম না। ও আল্লাহ তৈরি করলে কেন? আমার আল্লাহ বলছে ইল্লা লিয়াবুদুন। জোরে বলুন। আমার আল্লাহ বলছে আমি আল্লাহ তৈরি করেছি, আমার উদ্দেশ্য তোমরা আমার ইবাদত করবে। জোরে বলুন। আল্লাহ কি বলছে? বান্দা ইবাদত করবে কার? জোরে বলুন আল্লাহ। আরেকটু জোরে আল্লাহ। সবাই মিলে বলুন আল্লাহু আকবার। যখন বলবেন আল্লাহ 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 আল্লাহ, মনটা শান্তি হয়ে যাবে। এ যুবক, আমার আল্লাহ বলে বান্দারে তোমরা আমার ইবাদত করবে, বান্দা খোদার ইবাদত করবে, আল্লাহ তার উপরে রাজি হয়ে যাবে। আর যে বান্দার উপরে আল্লাহ রাজি হয়ে যায় তার কোনো ভয় হবে না, তার কোনো হাসরে কবরে ভয় নাই। আমার আল্লাহ বলে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে বলুন। কিন্তু আজকে দুঃখের বিষয়, মায়ের পেটে ছিলাম, বাইরে আসলাম, দুনিয়াতে আসার পর একটু বড় হলাম, দুনিয়া দুনিয়া নিয়ে পাগল হয়ে গেলাম, একবারও খেয়াল করলাম না আল্লাহ কি কোরআনে বলে, শরীয়তের বিধানটা কি। যদি খেয়াল করে নিতাম আপনার আমার দুনিয়াটা একদম চেঞ্জ হয়ে যেত। চলুন আপনাদেরকে নিয়ে যাই, আমার নবীর প্রিয় সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক কেমন ছিলেন, কেমন মহব্বত করতেন। আপনিও বলেন আমি নবীকে মহব্বত করি, আমিও বলি আমি নবীকে মহব্বত করি, মাওলানা আনসার বলে আমি নবীকে মহব্বত করি, সবাই সবাইকে বলে আমি নবীকে মহব্বত করি। আমাদের মহব্বতটা কেমন? আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুস্তাফার ওই যে প্রিয় সাহাবীর মহব্বতটা কেমন? এ মুসলমান, আপনাদের বলে দেব, যদি অন্তরে ভালো লাগে সেভ করে রাখবেন, ডিলিট যেন না হয়, আপনার জীবনটা শুধরে যাবে। জোরে বলুন, আর একটু জোরে। তাহলে আমার আল্লাহ একটা কোরআন দিয়েছে, যে কোরআনে পৃথিবীর সমস্ত সমস্যার সমাধান রয়েছে, যে কোরআনে সব দুনিয়ার খাজানা ভরা রয়েছে। ওই কোরআনটা আমরা কিন্তু এখনো পড়লাম না। ওই কোরআনকে বলা হয় একটা আলো। জোরে বলুন। কোরআনের বিষয়ে বলা হচ্ছে হুয়ান নূর, আলো। জোরে বলুন। ওই কোরআন যদি আজকে মহাব্বত করতাম, আপনার বাড়িতে কোরআন, আপনার মসজিদে কোরআন, আপনার মাদ্রাসায় কোরআন, প্রত্যেক ঘরে ঘরে কোরআন, কিন্তু কোরআন তেলাওয়াত করা যায় না। এই মায়েরা খুব চালাক, এরা চালাকের বেটি চালাক। কেন জানেন? এরা জানে মাওলানা মুখতার মৌলভী পীর সাহেবরা বলেছে রমজান মাসে এক খতম করলে 70 খতমের সওয়াব পাওয়া যাবে। তাই তো মায়েরা গিট মেরে দিয়েছে, রমজানের চাঁদ না উঠলে কোরআন পড়বো না। জান্নাতের বেটি জান্নাতি, ওরা রমজান মাসেই কোরআন পড়বে, আর কোরআন পড়তে চাই না। না না মাগো, আমার নবী মুস্তাফা বলেছেন, আপনার নবী বলেছেন, প্রত্যেকদিন সকালে সূর্য উদয়ের পরে বা আগে যেই বাড়ি থেকে কোরআনের তেলাওয়াত শোনা যায়, আল্লাহর রহমতের ফারিস্তারা ওই বাড়িতে এসে দোয়া করে দেয়, আর দোয়া কবুল হয়ে যায়, বাড়িতে আল্লাহর বরকত শুরু হয়ে যায়। জোরে বলুন, আর একটু জোরে।
বাবাজি চলুন যাই মদিনার ওই যে নবীর প্রিয় সাহাবীর দিকে, খুব তাড়াতাড়ি নিয়ে যাবো আপনাদেরকে। মুসলমান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে এসো খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, ফিরে এসো খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। জোরে বলা যাবে না? আর একটু মহাব্বতে হাত তুলে ইয়া রাসূলুল্লাহ। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে এসো খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, ফিরে এসো খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, ফিরে এসো খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। তবে পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। সমাধান, এই যে চির অম্লান চির মুক্তির ডাক, এই যে মহাবাণী খোদার কালামে পাক। জোরে বলুন আরেকটু মহাব্বতে। এই যে চির অম্লান চির মুক্তির ডাক, এই যে মহাবাণী খোদার কালামে পাক, এই যে চির অম্লান চির মুক্তির ডাক, এই যে মহাবাণী খোদার কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, শান্তি পাবে তুমি তো জাহানে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। সমাধান, এ বাণী সকলের নই শুধু মুমিনের। জোরে বলো। এ বাণী সকলের নই শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এই বাণী সকলের নই শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। ঘরে বলো কি বা রাস্তে বলো, ঘরে বলো কি বা রাস্তে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। এই আমার আব্বাজিরা, আমি বলতেছিলাম বাবা, আমাদের জীবনে সব কিছু করছি কিন্তু আমল করতে রাজি হচ্ছে না। আমার নবীর সাহাবী হযরত আবু বকর কেমন সাহাবী ছিলেন গো, কেমন নবীকে মহাব্বত করতেন গো। ও মুসলমান, একদিন আমার নবী মদিনার সরজমিনে বলে, এই আমার সাহাবীরা গো, ও সাহাবীরা তোমরা শোনো শোনো, যার কাছে যা জিনিস আছে তোমরা আল্লাহর রাস্তায় দান করে দাও। জোরে বলুন। আমার নবী ডাকে, সাহাবীরা জবাব দেয়। আমার নবী বলে, আমার সাহাবীরা শোনো শোনো, তোমাদের মধ্যে যার কাছে যা কিছু আছে আল্লাহর রাস্তায় দান করে দাও। মুসলমান ভাইয়েরা, উসমানে গনি সেখানে, হযরতে আলী সেখানে, হযরতে উমর সেখানে, হযরতে বেলাল, ও বেলাল যে নবীর প্রেমে সব সময় পাগল হয়ে থাকে। ওরে বেলাল এই কথা শোনার পরে আর থাকে না। বেলাল নিজের বাড়ির দিকে টুক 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 করে যেতে লাগে। সমস্ত সাহাবীরা বাড়ি চলে গেছে। যার বাড়িতে যা যা টাকা পয়সা ছিল কিছুটা রেখে এনে এনে আমার নবীর সামনে আল্লাহর রাস্তায় দান করতে থাকে। সবাই চলে আসছে বন্ধু, কিন্তু আবু বকর সিদ্দিক আমার নবীর প্রিয় সাহাবী এখনো নবীর সামনে আসে নাই। নবী আমার একবার ডানে দেখে, একবার বামে দেখে, একবার আগে দেখে, একবার পিছনে দেখে, সবাইকে দেখা যায় গো, কিন্তু আবু বকর সিদ্দিককে আর দেখা যায় না। ওরে পীরপুকুরের মানুষ, যারা নবীকে মোহাব্বত করে, আমার নবীও তারে মোহাব্বত করে। আর নবীর প্রেম ছাড়া আল্লাহ পাওয়া যাবে না। আমার নবী দেখে সবাই চলে এসেছে, কিন্তু আবু বকরকে খুঁজে পাওয়া যায় না। আমার নবী অপেক্ষা করে, আমার নবী অপেক্ষা করে, অনেক সময় চলে যায়, তারপরে দেখে যেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু টুক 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 করে আমার নবীর সামনে এসে দাঁড়িয়েছে। আমার বিশ্ব নবী হাবিবে দো জাহান আকা দো আলম মক্কা ওয়ালা নবী আব্দুল্লাহর পেয়ারা বলে, এ আবু বকর, ও আবু বকর, ওরে আবু বকর, সবাই চলে এসেছে, তোমার আসতে এত সময় কেন লাগলো? ওরে দুনিয়ার মানুষ, আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি, আমার পিতা মাতার জান আপনার পদতলে কুরবান নবী গো। ওগো নবী, ওগো আমার দরদি নবী শুনুন, আমি আবু বকর আপনার সামনে বলি গো, আমার বাড়িতে যা জিনিসপত্র ছিল সব জিনিসপত্র নিয়ে আমি আবু বকর আপনার কদমে রেখে দিয়েছি। জোরে। নবী আমার চোখের পানি ফেলে বলছে, আবু বকর কি করেছো? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে যা যা জিনিসপত্র ছিল, টাকা পয়সা সব তুলে নিয়ে আমি আপনার পায়ের সামনে রেখে দিয়েছে। আমার নবী কাঁদে আর বলে, আবু বকর তুমি আমায় এত মোহাব্বত করো, আবু বকর সব তুমি আমার সামনে আল্লাহর রাস্তায় দান করে দিয়েছো, তোমার বাড়িতে তোমার জন্য কি রেখেছো? এ সুন্নি মুসলমান, এ আমার ভাইয়েরা, ও পীরপুকুরের মানুষ, ওই এলাকার মানুষ, একটু মন দিয়ে শোনো। আমার আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে টাকা নাই, আমার বাড়িতে পয়সা নাই, আমার বাড়িতে সয় সম্পত্তি কিচ্ছু নাই, যা ছিল আমি আপনার রাস্তায় দিয়ে দিয়েছি, আল্লাহর দরবারে দিয়ে দিয়েছে। আমার নবী বলে, আবু বকর রে, ও আবু বকর, তাহলে তোমার বাড়িতে কি রেখেছো? আমার আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়িতে আমার সবথেকে মূল্য, সবথেকে যেটা দামি জিনিস আমি আবু বকর আমার বাড়িতে রেখে আসছি। আমার নবী জানতে চাইলেন, ও আবু বকর একবার বলে দাও সবথেকে দামি জিনিসটা কি? আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার সবথেকে দামি জিনিস হলো আপনার নামে মুহাম্মদ। নবীর প্রেমে পাগল যারা প্রেমে খেলা খেলে, হায় রে নবীর প্রেমে পাগল যারা প্রেমে খেলা খেলে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর প্রেমে পাগল যারা প্রেমে খেলা খেলি, হায় রে নবীর প্রেমে পাগল যারা প্রেমে খেলা খেলি। হানজালা তো পাগল ছিল, নবীর প্রেমে জীবন দিল। হানজালা তো পাগল ছিল, নবীর প্রেমে জীবন দিল। গোসল করাইল তার ফারিস্তা গহনে, গোসল করাইল তার ফারিস্তা গহনে। নবীর প্রেম পাগল যারা প্রেম খেলা খেলে, হায় রে নবীর প্রেম পাগল যারা প্রেম খেলা খেলে। আবেশ করুন পাগল ছিল, নবীর প্রেমে দ্বন্দ্ব দিল। আবেশ করুন পাগল ছিল, নবীর প্রেমে দ্বন্দ্ব দিল। চুম্বা পেল আবেশ করুন প্রেমের কারণে, জুব্বা পেল আবেশ করুন প্রেমের কারণে। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। আমার আবু বকরের চোখের পানিগুলো টুকটুক করে পড়ে যায়। নবী বলে, আবু বকর কি রেখে এসছো তুমি বাড়িতে? আমার আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার সুন্দর নামখানা, যেই নামে আল্লাহ পাওয়া যায়, যেই নামে জান্নাত পাওয়া যায়, যেই নামে সব পাওয়া যায়, ওগো নবী, ওই নামে মুহাম্মদ আমি আবু বকর আমার বাড়িতে রেখে সব ধন টাকা পয়সা আল্লাহর রাস্তায় আমি বিলীন করে দিয়াছি। জোরে বলছে, আমি আবু বকর সব দিয়ে দিয়েছি, আর কিছু নেই। মুস্তাফা রাজি হয়ে বলছেন, আবু বকর, আমি তোমার মহব্বতে তোমার দানে রাজি হয়ে আমি আজকে বললাম, আমি দুনিয়াতেও তুমি আমার সঙ্গে ছিলে, আমি যখন কবরে যাব তুমিও আমার সঙ্গে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই তো মুস্তাফার রওজার পাশেই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান, তাহলে বোঝা গেল যারা নবীকে মহব্বত করে তাদের উপর আল্লাহ রাজি হয়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরাও মহব্বত করি, আমরাও নবীকে মহব্বত করি। মুসলমান, সময় খুব দ্রুত বেগে যাচ্ছে, 11টার মধ্যে আমাদের বক্তা চলে আসবে, রেডি হয়তো হয়ে গেছেন, রেডি হয়ে গেছে, চিন্তা নেই, শুনে তারপরে যাবেন। আর মাত্র 10 মিনিট বাকি ইনশাআল্লাহ। বন্ধু বাবাজিরা আমার, তো আমি বলতে চাই, আবু বকর সিদ্দিক, আমরাও তো নবীর প্রেমিক, আমরাও তো নবীকে ভালোবাসি, আমরাও নবীকে চাই। এ মুসলমান, আমার নবী বলেছেন, আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, আল মাদ্রাসাতু বাইতি, মাদ্রাসা হচ্ছে নবীর ঘর। এ মুসলমান, যেই মসজিদে নামাজ হয়, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ, ফজরের নামাজ হয়, যেই মসজিদে দিনে পাঁচবার মুয়াজ্জিন ডাক দিয়ে বলে হাইয়া আলাস সালাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। এসো নামাজের দিকে, এসো নামাজের দিকে, এসো কল্যাণের দিকে, এসো কামিয়াবির দিকে। এ যুবক, আল্লাহর নবী বলে, যারা মসজিদকে ভালোবাসে কাল হাসরের ময়দানে মসজিদের সঙ্গে তারা যাবে জান্নাতে। জোরে বলুন আরেকটু মহাব্বতে। এ মুসলমান, আমরা মুসলমান, আমরা নবীর প্রেমিক, আমরা নবীকে মহাব্বত করি, ঠিক কিনা নজরুল বিহাই? হ্যাঁ, ঠিক সুবহানাল্লাহ। আমি একটা মানুষ দেখতে চাই যারা আমার নবীকে মহাব্বত করে, আজকের জালসায় বলবে আমি 5000 টাকা দান করব আল্লাহর ঘরে। একজন মানুষ। আমার নবীর সাহাবীরা সামনে সিনাকে বাড়িয়ে দিতেন, ওগো নবী আপনি পিছনে থাকেন, কারণ তীরটা যদি লাগে আমার উপরে লাগবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মন ভরে গেল আমাদের সুফি সাহেব চলে এসেছে, আলহামদুলিল্লাহ। জানাব ফারুক সাহেব উনিও ওনাকে দাও।